নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা রাখছি অনেক ভালো, অনেক সুস্থ। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। আজ সোমবার, একাদশীর পরের দিন। আর ওই ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। ইচ্ছে করে একটু দেরি করে উঠেছি, কারণ কালকে একাদশী করেছি। ধরো সারাদিনই তেমনভাবে উপোস, তেমন কিছু খাওয়া হয়নি, তো সেই কারণে একটু বেশি করেই ঘুমিয়ে নিয়েছি, যাতে সারাদিনটা ভীষণ পরিমাণে এনার্জেটিক হয়। আর সারাদিনের কাজগুলো করতে যেন একটু অলসতা বা ঘুম ঘুম চোখ বা শরীর ভেঙে আসা এই সমস্ত যেন না হয়। কারণ একটা জিনিস খেয়াল করবে তোমরা, উপোস গায়ে যদি পেট ভরে ভাত খাওয়া যায় তাহলে কিন্তু আর কাজ করা যায় না, মনে হয় শরীরটা যেন একদম অচল হয়ে গেল, এখানেই ঘুমিয়ে পড়ি। কিন্তু না, একটুখানি যদি বেশি করে রেস্ট নিয়ে ঘুমিয়ে নেওয়া যায় তাহলে দেখবে এই সমস্যাগুলো আর হয় না। যাই হোক, উপোস করি আর যাই করি না কেন, সংসারের কাজ তো আমাদেরই করতে হবে, তাই না? তো সকালে ঘুম থেকে উঠেই আগে বাসি বিছানাটা তুলে বাসি ঘর ঝাড় দিয়ে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। মানে মোটামুটি বাসি কাজকর্মগুলো কিন্তু সকাল সকাল চেষ্টা করি আগে আগে করার, কারণ সব ভাল লাগে কিন্তু এই বাসি কাজ পড়ে থাকলে যেন ভাল লাগে না। জানো তো বন্ধুরা, আমরা তো গ্রামে থাকি, তো আমাদের এখানে না সবাই অনেক ভোর ভোর উঠে যায়, উঠেই কিন্তু সবাই আগে বাসি কাজগুলো সারে। বেশ ভালো লাগে, যেহেতু আমাদের সবাই রাস্তার উপর উপর দিয়ে বাড়ি, সবাই মাঝে মাঝে এমনও হয় সকালবেলা সবাই যেন একসাথে ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিচ্ছে, এরকম একটা দৃশ্যও কিন্তু আমাদের এখানে দেখা যায়। তো যাই হোক, সকালে বাসি কাজটার মধ্যেই তো লুকিয়ে থাকে আমাদের সারাদিনের এনার্জি, আর সংসারের লক্ষ্মী স্ত্রীর কিছুটা বজায় থাকে কিন্তু এই বাসি কাজের উপরে। দেখবে বাসি কাজ যত ফেলে রাখবে তত কিন্তু নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে প্রবেশ করে। সেই দিনটাই যেন পুরো নেগেটিভ হয়ে যায়, সারাটা দিন যেন কোনো কাজ করে ঠিকমতো এগোয় না, কাজে মন বসে না। তো এই জন্য আমি চেষ্টা করি, শুধু চেষ্টাই না আমি করিও, প্রত্যেকদিন আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে তারপর অন্যান্য কাজে হাত দেওয়া। সকালে সমস্ত বাসি কাজকর্ম করে দাঁতটা ব্রাশ করে এখন দেখো স্নানটাকেও কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে গাছে কিছু ফুল ফুটেছিল, সেই ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখন কিন্তু পুজোটাও দিয়ে দেবো, ঠাকুরের বাসনগুলো মেজে পুজোটা দিয়ে দেবো। ঘরে একটু লেবু ছিল, লেবু দিয়ে কিন্তু ঠাকুরের ঘটি আর ওই কাঁসার থালা গ্লাসটা কিন্তু মেজেছিলাম। তবে আমার যা মনে হয় তেঁতুল দিয়ে মাজলে যতটা তাড়াতাড়ি মানে একদম খাটনি ছাড়া পরিষ্কার হয়ে যায়, অন্য কিছুতে কিন্তু এতটাও সহজ না। সমস্ত কিছুতে একটু খাটনি করতে হয়, কিন্তু ওই তেঁতুল দিয়ে কিন্তু একটুও খাটনি করতে হয় না। যাই হোক, ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর এখন কিন্তু পুজোটাও দিয়ে নেব। আর তুলসী তলায় দেখো জলটাও দিয়ে নিচ্ছি।
যেহেতু আজকে একাদশীর পরের দিন, সেহেতু ঠাকুরকে তো মানে যে কোনো ভোগ না দিয়ে আমরা কিছু খেতে পারবো না। তো এই কারণে একাদশীর পরের দিন সকাল সকাল তাড়াতাড়ি করে সব কাজ সেরে স্নান করে ঠাকুরকে চিড়া আর কলা দিয়ে ভোগ দিয়ে সেই প্রসাদ কিন্তু গ্রহণ করে তারপরে কিন্তু আমরা অন্ন মুখে নিয়েছি। তো যাই হোক, সকালবেলা ওই ঠাকুর পুজো দিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে এখন সোজা চলে এসেছি নিচে। আগে কিন্তু দু কাপ চা করে নিলাম। তো দাদাভাই অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে। আমি এর আগেও সকালে একবার বলেছি তোমার দাদাভাইকে, আমি জানি আজকে একটু দেরি হবে, তো বলেছি যে চাটা করে দেবো, বলছে না তুমি আসো স্নান করে একসাথে খাবো। তারপরে কি করব, ঠিক আছে আমি চলে গেছি স্নান করতে, করে পুজো টুজো দিয়ে এখন এসে দেখো চা করলাম দু কাপের আর মুড়ি মাখা করে নিয়েছিলাম। তো দুজন বসে বেশ দিব্যি করে জমিয়ে খেয়ে নিয়েছিলাম। আর কালকে একাদশী যেহেতু গেছিলো, আমরা তো আর ভাত টাত খাইনি, বাচ্চাদের জন্য এক পোয়া চালের ভাত রান্না করেছিলাম। কিন্তু বাচ্চারা কেউ ভাত খায়নি, ছেলেও ভাত খায়নি, মেয়েও ভাত খায়নি। পুরো 250 গ্রাম চালের ভাত কিন্তু একদম ধরা ছিল। তো ভাতগুলো ফেলে দেবো বলো, এত দামের চাল আর এত কষ্টের উপার্জনের টাকা। তো ভাতগুলোতে আমি না জল দিয়ে রেখেছিলাম আর একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। সকালে মটর ডালের বড়া আর পান্তা ভাত দিয়ে কিন্তু সকালের খাবারটা বেশ ভালো হয়েছিল। আর সত্যি কথা বলতে অভাবকে এত কাছ থেকে দেখেছি আর দুমুঠো ভাতের জন্য এত কষ্ট করেছি, মানে কি বলবো, ভাত ফেলতে বা যে কোনো খাবার ফেলতে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়। মাঝে মাঝে এমনও জিনিস, খাবার জিনিস আছে যেগুলো প্রায় মানে পচে যায়, তো আমি পচা জিনিসটাকে কিন্তু বাদ দিয়েও ভালো দিকটা কিন্তু একদম খুঁটে খুঁটে খেয়ে নিই। আমার হাজব্যান্ড অবশ্য রাগ করে মাঝে মাঝে যে এগুলো খেতে হবে না, ফেলে দাও, কিন্তু আমি কিন্তু ফেলি না, আমি কিন্তু ঠিক পরিষ্কার করে খেয়ে নিই। কারণ ওই যে বললাম, অভাবকে আর কষ্টকে খুব কাছ থেকে দেখেছি। দুমুঠো ভাতের জন্য মানে এত পরিমাণে কষ্ট করেছি বলার কথা নয়। তো সেই দিক থেকে বিচার করে কিন্তু আমি একদম ভাত নষ্ট করি না। তোমার দাদাভাইও একদম ভাত নষ্ট করে না, আমিও কিন্তু নষ্ট করি না। আর আমাদের ছেলেমেয়েরাও কিন্তু ওই যে বলে না যে বাবা মা বা পারিবারিক শিক্ষাটা যেমন হয় বাচ্চারা ঠিক তেমন হয়, তো আমাদের দেখে দেখে কিন্তু আমাদের ছেলেমেয়েরাও কখনোই ভাত নষ্ট করে না। আর এই যে দেখতে পাচ্ছ সময়টা এখন কিন্তু অনেকটা মানে অনেকক্ষণ পরে এসেছি। সেই তোমার সকালবেলা খাওয়া দাওয়া সেরে চলে গেছিলাম একটুখানি বাজারের দিকে। বাজারে একটুখানি কিছু আর কি দরকারি কাজ ছিল, যেমন ছেলের টিচারের মানে যেখানে আর্টস পড়ে ওখানে মায়না হয়ে গিয়েছিল, তো ওই মায়নাটা পরিষ্কার করে মানে ক্লিয়ার করে দিয়ে আসলাম। এটিএম থেকে কিছু টাকা তুলে নিয়ে আসলাম আর কিছু প্রয়োজনীয় জিনিসও কিনে আনলাম। তো কী কী কিনেছি একটু পরে অবশ্যই দেখতে পারবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো।
তো এই কারণে ওই বাজারে গিয়ে না আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। আর তারপর এত পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো, পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি। তো এসে আর একটুও লেট করিনি, সঙ্গে সঙ্গে ভাত করে নিয়েছিলাম, ভাত আর ডিমের ঝোল, সেটা কিন্তু অফ ক্যামেরাতেই করেছিলাম। তারপরে ফোনে রিচার্জ ছিল না, রিচার্জটা করলাম, করে তারপরে ভিডিও আপলোড দিয়েছিলাম। আর আজকে কিন্তু আধ ঘন্টা লেটও হয়ে গেছিলো ভিডিও আসতে, কারণ ফোনে রিচার্জ করে তারপরে ভিডিওটা আপলোড করেছি। তো এই সমস্ত করতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছিলো, এর জন্য রান্নাবান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন বাজে 3টে, এখন তোমাদের সামনে আসলাম। এঁঠো বাসন কোসন সব মেজে নিলাম। এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু একটু আগে মুষলধারে বৃষ্টি পড়ছিল, এই কারণে কিন্তু আমি বাসন কোসন কিছুই মাজতে পারিনি। ওই কোনো রকম খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে 3টে 3:30 মতো বাজে, ওই বাসনপত্রগুলো সব ধুলাম। তখনও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। বাসনপত্রগুলো জায়গাটা জায়গায় গুছিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে একদম পরিষ্কারভাবে রেখে এখন ঘরে দেখো চলে এসেছি। এই কাজগুলো করতে করতে অনেকটাই বিকেল হয়ে গেছে, তাই ভাবলাম আর বসে না থেকে বিকেলের কাজকর্মগুলো শুরু করে দিই। তো সোফাটাকে আবারও ভালো করে পরিষ্কার করে নিলাম। মানে কি বলবো, এই সোফাটাকে মনে হয় আমার প্রায় প্রত্যেকদিন তিনবার করে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করে বাচ্চারা তো এতক্ষণ বিছানার মধ্যে গড়াচ্ছিল, যেহেতু বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ওরাও কিন্তু সবাই বিছানায় ঘুমাচ্ছিল। যাই হোক, পড়ার টাইম হয়ে গেছে, যে যার মতো পড়তে চলে গেছে। আর এখন কিন্তু আমি ঘর দুয়ারটাকেও ভালো করে আবারও পরিষ্কার করে নিচ্ছি। সকালে আমরা যতই ফিটফাট টিপটপ করে ঘর দুয়ার গুছাই না কেন, দেখবে সকালের পর হয়তো 3-4 ঘন্টা ভালো থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু অগোছালো হতে শুরু করে। আর সন্ধে ঘনাঘন তো সেটা পুরোটাই অগোছালো হয়ে যায়। তবুও আমরা আবারও নতুন করে চেষ্টা করি, আবারও কিন্তু ঘর দুয়ারটাকে ভালো করে গুছিয়ে নিই। আর এখন দেখো সন্ধ্যাবেলা তো একটু বাদেই সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য ঘর বারান্দাটাকেও কিন্তু ভালো মতো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এদিকে ঘরটাকেও গোছানো হয়ে গেল। আসলে ঘর দুয়ার আর কিছু করি বা না করি, আমি একটুখানি কম খেয়েও থাকতে রাজি আছি, তবে ঘর দুয়ার নোংরা করে থাকাটা আমার পক্ষে একদম অসম্ভব। কারণ একটা নেশা হয়ে গেছে। ওই যে কালকে তোমাদের বললাম অ্যাডিকশান, মানুষের কিন্তু অনেক কিছুর প্রতি অ্যাডিকশান থাকে, তো ঘর গোছানোর প্রতি কিন্তু আমার একটা বিরাট অ্যাডিকশান। তো আমি সবসময় চাই যেন এই অ্যাডিকশানে একদম মত্ত হয়ে থাকতে। যাই হোক, ঘরটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে এখন দেখো ফ্রেশ হয়ে হাত পাটা ধুয়ে শাড়িটাকেও চেঞ্জ করে নিয়েছি। সেই সকালে স্নান করেছি, তারপরে তো এত কাজ সারাদিন রান্নাবান্না, বিকেলবেলা কিন্তু গা না ধুলে একদমই চলে না। আর তারপরে তো কখনো কখনো খুব গরম পড়লে সন্ধ্যা মানে তার আগেও একবার গা ধোয়া হয়ে যায়। ভেবেছিলাম কিছু শর্ট ভিডিও করব, এই জন্য কিন্তু শাড়িটা পরেছিলাম, কিন্তু অগত্যা কোনো একটা সমস্যার কারণে এটা আর হলো না। যাই হোক, ভালো করে ফ্রেশ হয়ে নিজেকে আবারও একটু ফ্রেশ করে নিলাম। আর যাই করি চাই না করি, অন্তত আধ ঘন্টা নিজের জন্য দিই, যেটা একান্তই নিজের।
নিজের যত্ন আমি একটু হলেও করি, কারণ এটা হচ্ছে নিজের যত্ন করাটা, আমি নিজেকে ভালোবাসি আর ভালোবেসেই কিন্তু এগুলো করি। তারপরে দেখো সমস্ত কিছু করতে করতে সন্ধ্যা লেগে গেছে। এখন ভালো করে সন্ধ্যাবাতি দিয়ে একদম ধূপবাতি দিয়ে সারা বাড়ির কোনায় কোনায় কিন্তু দেখিয়ে নিলাম। এতে কিন্তু নেগেটিভ এনার্জিগুলো অনেক দূরে চলে যায় আর পজিটিভ এনার্জি কিন্তু সব সময় বাড়িতে থাকে আর লক্ষ্মীশ্রীও কিন্তু বজায় থাকে। ধূপধুনা অনেকে কুসংস্কার বলে মনে করে, তবে আমার কাছে এটা কখনোই কুসংস্কার বলে মনে হয় না। আমার মনে হয় যেখানে ধূপবাতি দেখানো হয় সেখানে কোনো অশুভ শক্তি আসতেই পারে না। সবসময় কিন্তু শুভ শক্তির আবির্ভাব হয়, মা লক্ষ্মী কিন্তু বিরাজিত থাকেন। এইদিকে কিছু অগোছালো জামা কাপড় ছিল, সেগুলোকে পরিষ্কার করে ভালো করে ভাঁজ করে বাবুর জন্য দুধ গরম করে রাখলাম। বাবু এসে খাবে, ও পড়তে গেছে বললাম, মেয়েও চলে আসবে খাবে। তারপরে কিন্তু আজকে দিন শেষে আমি 30 টাকা বাঁচাতে পেরেছি সংসার খরচ চালিয়ে। তো সেই টাকাটাকেও একটা কৌটোর মধ্যে savings করে রাখলাম। আর এই যে আমি savings করি প্রত্যেক দিন 20 টাকা 30 টাকা যেটাই বাঁচুক না কেন, মাস শেষে যেটা আমার হয় 500 600 কখনো তারও বেশি হয়ে যায়। তো এই টাকাটা কিন্তু পুরোটাই আমার একটা savings বই আছে, ওটাতে জমাই। এভাবে তিল তিল করে কিন্তু আমি সংসার থেকে সংসার খরচ থেকে বাঁচিয়ে বাঁচিয়ে কিছু করে জমাই। আর কিছু জিনিসের সাথে চলো পরিচয় করিয়ে দিই। দেখালাম প্রথমে একটা বজরংবলীর মূর্তি, পাথরের, ওটা আনা হয়েছে। আমার মন টানছে কেন জানি না, আমার মনে হচ্ছে বজরংবলীটা হয়তো ঘরে আনলে আমার জন্য ভালো হবে। মনটা টানছে বেশ কিছুদিন ধরে, তো নিয়ে আসলাম। কালকে মঙ্গলবার আছে, আসনে পেতে। আর প্রত্যেকদিন তো আমি হনুমান চালিসাটা পাঠ করি, তো ওটা পাঠ করব। আর এদিকে দেখো বাবুরা ফুটবল ম্যাচ জিতে এই যে কাপটা এনেছে। বাবুকে বলেছিলাম চল ভিডিও করি, ও এত লাজুক, ও ভিডিওর সামনে আসতেই চায় না। আর দেখো সংসার খরচ থেকে বাঁচিয়েও এই যে দুটো নেল পালিশ, অনেক দিন মানে নেল পালিশ পরা হয় না, সাজতে এত ভালোবাসি কিন্তু সেই সাজগোজটাই আর হচ্ছে না। আর তারপর নেল পালিশ দুটো ক্লিপ, মানে কাঁকড়া ক্লিপ এনেছিলাম। এগুলো কিন্তু বাজার থেকে বললাম না সকালবেলা গেছিলাম, তো এই কটা জিনিস কিন্তু এনেছি। আর কাপটা তো দেখতেই পেলে। মানে সত্যি বলতে বাবুকে কালকে যখন ফুটবল খেলতে যাচ্ছিল আমি ভীষণ রাগারাগি করছিলাম, খুব বকাবকি করছিলাম, কিন্তু ও সেই বকা খেয়েও আমার থেকে জোর করে টাকাটা নিয়ে ম্যাচ খেলতে গেছিলো। আর ওরা কিন্তু মানে ওদের পুরো টিম চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফিরেছে। তো ওরা নিজেদের মধ্যে কাপটাকে ভাগাভাগি করে নিয়েছে যে 7 দিন 7 দিন করে প্রত্যেকের বাড়িতে থাকবে। তো এই 7 দিন আমাদের বাড়িতে রেখে গেছে। এত ভালো লাগছে যে ছেলেটাকে এত বকলাম আর ওরাই কিনা চ্যাম্পিয়ন হয়ে ফিরলো, সত্যি ভীষণই ভালো লাগছে। যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। ছেলে মেয়ে দুজনই পড়ে চলে এসেছিলো, ওদের দুধ দিয়ে দিয়েছিলাম। আর কিছু টিফিনের জিনিসপত্র এনেছিলাম, যেমন চাউমিন, সস, তারপরে কিশমিশ, কাজু, এগুলো এনেছিলাম, এগুলো সব গুছিয়ে রাখলাম। আর রাতে করেছিলাম মুসুর ডাল পেঁয়াজ দিয়ে আর আলু সেদ্ধ। আর সারাদিন যাই করি না করি, রাতের খাবারটা কিন্তু একসাথে খাওয়ার চেষ্টা করি। মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমরা এইভাবেই সংসার থেকে সংসার খরচ বাঁচিয়ে টুকটুক করে কিন্তু নিজস্ব শখের জিনিসগুলি করি। কোনো রকম বিলাসিতা না করে স্বামীর অল্প ইনকামেও কিন্তু এভাবে সুখে থাকার বা হ্যাপি থাকার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু তিল তিল করে আমার সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। চলো তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমি কি যেটা করছি সেটাকে ঠিক করছি কি না সেটাও জানিও। তো চলো আজকের মতো এখানেই, আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। Tata, good night.